আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে কিন্তু ঈদ চলেই আসলো। এই ঈদের দিন সকালবেলা আমাদের বাঙালিদের দুধ সেমাই ছাড়া যেন একদম চলেই না। এই জন্যই তো আজকে আপনাদের শেখাবো কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে ঈদের দিন সকালবেলা দুধ সেমাই রান্না করতে পারেন। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই, নিয়েছি এখানে এক প্যাকেট দুধ। প্রথমে আমি এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিব 100 গ্রাম। সম্পূর্ণ প্যাকেটেরটা আমি রান্না করব না, হাফ প্যাকেট রান্না করছি আর কি। তারপর এখানে নিয়ে নিচ্ছি হাফ কেজি দুধ। দুধটা ঢেলে নিব। এখন আমি এটাতে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তারপর আমি এখানে রেডি করে নিচ্ছিলাম গরম মশলা। দিয়েছি এক টুকরো দারুচিনি, তেজপাতা, কিছু কিশমিশ। তেজপাতাগুলোকে মাঝখান দিয়ে টুকরো করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছিলাম 3 থেকে 4টার মতো এলাচ। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে 1/4 কাপ পরিমাণ চিনি। তবে যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান এখানে কিন্তু হাফ কাপ দিতে হবে। দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। বলক চলে আসলে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট জাল করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই জাল করছি। জাল করা হয়ে গেলে আমি এখন এই গরম মশলাগুলো উঠিয়ে রেখে দিব, এতে করে খাওয়ার সময় সুবিধা হবে। তারপর দুধটাকে নেড়ে চেড়ে কুসুম গরম করে নিতে হবে, অর্থাৎ আপনি একটা আঙ্গুল চুবালে যেন সহ্য করতে পারেন এরকম গরম থাকবে দুধটা। তো এখানে আমি যে সেমাইটা নিয়েছিলাম এটার মধ্যে এখন দুধটা দিয়ে দিব। সম্পূর্ণ হাফ কেজি দুধ দিয়ে দিব। প্রথমে যদিও মনে হবে যে সেমাইটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু না। 1 থেকে 2 মিনিট পর সেমাইটা যখন দুধে ভিজতে থাকবে তখনই কিন্তু সেমাইটা ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠতেছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর বাদাম। বাদাম আর কিশমিশ দিলে কিন্তু যে কোনো ডেজার্টের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। দেখলেন তো কতটা সহজে পারফেক্ট একটা দুধ সেমাই রান্না করে নিয়েছি। ঈদের দিন সকালবেলা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই এভাবে দুধ সেমাই রান্না করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।